নমস্কার বন্ধুরা, সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। অনুরাগের ছোঁয়ার আজকের নতুন episode নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমাদের পছন্দের চ্যানেল Bangla Serial Samachar এ তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমার রিভিউ আমি শুরু করছি। শুরুতেই আমরা এবার দেখতে পাচ্ছি আজকে যে মিশকা আবারও পড়েছে রূপার পেছনে। রূপার কিন্তু রূপাকে আবারও ভয় দেখাচ্ছে। এবার তো রূপাকে নতুন কথা বলছে যে তুমি তোমার মাকে নিয়ে অনেক দূরে চলে যাও, এখানে যাতে তোমাদেরকে আমি আর দেখতে না পাই। রূপা বলছে, এসব তুমি কি বলছো? বলে হ্যাঁ, তবে তুমি চিন্তা করো না, তোমাকে কিন্তু এই ব্যাপারে তোমার বোন সাহায্য করবে, অলি। এটা শুনে তো রূপা খুব অবাক হয়ে যায় যে কি, অলি মানে সোনা, আমার বোন, ও আমাকে সাহায্য করবে? বলে হ্যাঁ, আমিও সব ব্যবস্থা কিন্তু করে রেখেছি, চিন্তা করো না। রূপা বলছে, আমি কাউকে কিচ্ছু বলবো না, কিন্তু এই কাজটা আমি করতে পারবো না। তখন মিশকা বলছে, কি গ্যারেন্টি আছে বলো? তুমি আজকে বলছো বলবে না, কালকে যে বলে দেবে না তার কি গ্যারেন্টি আছে? সেই জন্য আমার প্রস্তাবটা মানো, 7 দিন তোমাকে আমি সময় দিচ্ছি। তার কাউন্টডাউন আজ থেকেই শুরু হয়ে গেল। এবার তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কি করবে, নাহলে তো তুমি বুঝতেই পারছো যে আমি কি কি করতে পারি। রূপা কিন্তু বুঝতে পারে যে তার মানে শ্রেয়ানকে তুমি এখানে নিয়ে এসেছিলে, তাই তো? মিশকা তো কথা শুনে হাসতে থাকে যে এবার তুমি বুঝে নাও যে আমি আরো কি কি করতে পারি, সেই জন্য 7 দিন সময় দিচ্ছি, তার মধ্যে সিদ্ধান্ত নিয়ে মাকে এখান থেকে নিয়ে চলে যাও। আর ওদিকে অলিও তার বাবাকে দূরে নিয়ে চলে যাবে, তাহলেই তোমাদের বাবা মা আর এক হতে পারবে না, তাই না? দুই বোনের কি মিল, বাবা মা যাতে এক হতে না পারে তার জন্য কি সুন্দর চেষ্টা তোমরা করছো। এইভাবে মিশকা কিন্তু উল্টোপাল্টা কথা বলে রূপাকে ভয় দেখাতে থাকে। রূপা তো এবার বুঝতে পারছে না যে সে কি করবে। এদিকে রূপা তো নিজে নিজেই বলছে যে না, আমি পারবো। রূপা তার মায়ের কোনো ক্ষতি হতে দেবে না, রূপা তার মাকে ভালো রাখার জন্য সবকিছু করতে পারবে। মিশকা তো সাইড কাটিয়ে চলে যায়। রূপা এরকম বলতে থাকে তার নাম নিয়ে নিয়ে। তখন চলে আসে শাক্যদীপের মা। শাক্যদীপের মা কিন্তু শুনে ফেলে, বলে যে কি, তুই রূপা? সই, তুমি রূপা তাহলে? আর ডক্টর সূর্য সেনগুপ্ত তোমার বাবা, দীপা তোমার মা, আর অলি মানে সোনা তোমার নিজের যমজ বোন, তাই তো? রূপা বলে, মানে রূপা কথাটা কাটানোর চেষ্টা করে যে না সই, তুমি ভুল শুনেছ। বলে না, আমি একদম ঠিক শুনেছি, তুই হচ্ছিস রূপা, আমি আগে থেকেই বুঝেছিলাম, আর আজকে আমি সেটা হাড়ে হাড়ে মানে প্রমাণ পেলাম আর কি, যে তুই রূপা। রূপা কিন্তু তখন তার শোয়ের সামনে কনফেস না করে থাকতে পারে না আর কি, সত্যিটা বলেই দেয়। তখন বলে যে তাহলে তুই বলে দিচ্ছিস না কেন যে তুই রূপা? মানে এরকম কথাবার্তা হতে হতেই তখন সেখানে দীপা চলে আসে, আর দীপাকে দেখে দুজনেই চুপ করে যায়। দীপা তখন শাক্যদীপের মাকে প্রশ্ন করছে যে আপনি ওকে রূপা বলে ডাকলেন কেন, তাহলে কি ওই আমার রূপা? তখন শাক্যদীপের মা মনে মনে ভাবছে যে রূপা এখনো এই কথাটা লুকিয়ে রেখেছে, তার মানে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তখন বলে যে না না, একটা খটকা লেগেছিল আর কি, আসলে তোমার আর ওর মধ্যে এতটা টান, তোমার কোনো বিপদ হলেও দৌড়ে যায়, ও অলির সাথে যেভাবে ঝগড়া করে যেন যমজ দুই বোন, এই সমস্ত জিনিস দেখে যে কেউ বলবে যে ওরা দুই বোন, তো সেই জন্যই আর কি বলছিলাম। তখন দীপা বলে, হ্যাঁ একদম ঠিক বলেছেন আপনি, ওকে দেখলে আমার একদম রূপার কথাই মনে পড়ে, বলে রূপাকে মানে আগলে নেয় বুকের সঙ্গে। তখন রূপা বলছে যে না মা, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি রূপা নই, আমি জয়ী। তখন দীপা প্রশ্ন করছে, তুমি এত রাত্রে এখানে কি করছো? বলে, আমার আসলে ঘুম আসছিল না। বলে, ঘুম আসছিল না বলে তুমি এত রাত্রে নিচে চলে আসবে? তখন শাক্যদীপের মা বলে যে চিন্তা করো না, আসলে আমি ছিলাম ওর সঙ্গে, ও যখন নিচে নামছিল আমি ওকে দেখতে পেয়েছিলাম, তখন ওর সঙ্গে আমি চলে আসি। এই বলে কথাটা কাটিয়ে দেয় আর কি। তখন দীপা বলছে, আসলে আমার খুব ভয় করে যে। দীপা তখন আরো কিছু বলতে গেলে রূপা মা বলে ডাকে আর বলে যে ভয় পেও না মা, আমাদের কারোর কিচ্ছু হবে না। মনে মনে বলছে রূপা যে তোমার হিংসুকুটির আর বাবার আমি কারোর কিচ্ছু হতে দেব না। এবার সবাই মিলে ঘরে চলে যায়, কিন্তু মিশকা কিন্তু যায়নি। মিশকা সব কথাবার্তা শুনছিল দাঁড়িয়ে এক সাইডে। তখন মিশকা বলছে, এদের আবার ফ্যামিলি রিইউনিয়ন হচ্ছে, এই মহিলা যদি রূপাকে বারবার করে প্রশ্ন করে তাহলে রূপা আবার সত্যিটা দীপাকে বলে দেবে না তো? এই সমস্তটাই ভয় পাচ্ছে মিশকা। মিশকা বলছে, ভাগ্যিস সোনা রূপা দুজনেই তার বাবাকে ভুল বুঝেছে, তার জন্য তো আমি ফেরত আসতে পেরেছি, কিন্তু আমাকে আমার খেলাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, না হলে কখন কি হয়ে যায় আমি সেটা কিছুতেই হতে দেব না। আর সূর্যের ব্যাপারে বলে যে তুই আমার জীবনটাকে পুরো শেষ করে দিলি তো, আমি মরবো, নিশ্চয়ই মরবো, কিন্তু তোকে সঙ্গে নিয়ে মরবো, এরকমই বলতে থাকে মিশকা। আর এদিকে দেখা যাচ্ছে তরিদ্দা সূর্যকে তার নিজের জায়গায় নিয়ে গেছে, মানে যেই ঘরে যেই বাড়িতে ও থাকে সেখানে নিয়ে গেছে, যাতে সূর্য নিজের মনের কথাগুলো তরিদ্দার সাথে শেয়ার করতে পারে। সূর্য তো তরিদ্দাকে পেয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তখন তরিদ্দা বলছে, আপনি অনেকদিন বোধহয় এরকম জড়িয়ে ধরার কাউকে পাননি তাই না, যে আপনাকে বলবে বা বিশ্বাস দেবে যে সবকিছু আবার ঠিক হয়ে যাবে। সূর্য তো কাঁদতে থাকে। সূর্য তো বলছে, আপনি একদম ঠিক বলেছেন দাদা। তখন বলছে যে আপনি একদম চিন্তা করবেন না ডাক্তারবাবু, এবার সবকিছু ঠিক হবে আপনার জীবনে। মনে মনেও তাই বলতে থাকে তরিদ্দা যে এবার সত্যি আপনার জীবনে সবকিছু ঠিক হবে। এদিকে অলি কিন্তু শুয়ে শুয়ে মিশকার বলা কথাগুলোই ভাবছে, মিশকা যে তাকে যেভাবে ধমকি দিয়ে গেছে আর কি, বা যেভাবে বলে গেছে সেই কথাগুলোই ভাবছে। ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে ভাবতে থাকে এই যদি মিশকা হতো তাহলে তো বাবার সামনে কখনো আসতো না, তাহলে এই কি সত্যি সত্যি টিস্কা? এইভাবে মিশকা টিস্কার মধ্যে তার মাথা কিন্তু পুরো ঘুরে যাচ্ছে, মানে সে বুঝতে পারছে না আর কি, যে পুরো কনফিউশনে পড়ে যাচ্ছে অলি যে এটা মিশকা না টিস্কা। তখন বলছে আমি আর কিছু ভাবতে পারছি না। সেই মুহূর্তে দেখা যাচ্ছে তার টেপ রেকর্ডারটা বেজে ওঠে, যেখানে আরিয়ানের গান বাজছে। আর আরিয়ানের গান শুনে সে মনে যেন একটা আলাদাই শান্তি পায় আর বলতে থাকে যে আজকে তো তুমি আমার জন্মদিনে এলে না, কিন্তু তোমার গান শুনে যেন আমার মনটা খুব শান্তি পায়, আমি সমস্ত চিন্তা ভুলে থাকতে পারি। তখন মনে মনে আবার আরিয়ানকেই কল্পনাও করতে থাকে, কিন্তু কিছুক্ষণ বাদে দেখে যে সেখানে কেউ নেই। এদিকে তো আরিয়ানকে নিয়ে আলাদাই কল্পনা সাগরে ডুবে গেছে অলি। কিছুক্ষণ বাদে যখন ধ্যান ভাঙছে তখন বলছে, এটা আমি কি দেখলাম, কি ভাবছি আমি এসব, আমি কি তাহলে আরিয়ানকে একবার ফোন করব? তখন আরিয়ানের ফেসবুক পেজের নাম্বার থেকে তাকে ফোন করতে থাকে।
অলি। আর এদিকে আরিয়ান কিন্তু বাড়িতে বসে সেই গানের ভিডিওটা দেখছে যেখানে রূপার সাথে সে গান করেছিল, আর সমানে রূপাকেই দেখে যাচ্ছে আর রূপার কথাই ভাবছে। আরিয়ান বলছে, জয়ী তোমার সাথে তো আমাকে বাজাতেই হবে, মানে গানের কথা বলছে, জয়ী গান গাইবে আর আরিয়ান গিটার বাজাবে, এই কথাই বলছে যে আমি এতজনের গান শুনেছি কিন্তু তোমার মতো গান আমি কারোর কাছ থেকে শুনিনি। জয়ীর গান আরিয়ানের খুব পছন্দ হয়েছে, খুব মনে লেগেছে। ঠিক সেই সময় আরিয়ানের ফোন বেজে উঠেছে, যতদূর সম্ভব যে অলি ফোন করছে। অলি ফোন করেছে আরিয়ানকে, ফোন করে বলছে যে তুমি তো আমার জন্মদিনে আজকে এলে না, তো কালকে স্কুলের পরে তুমি আমার সাথে কফি খেতে যাবে? আরিয়ান তো শুনে অবাক হয়। আরিয়ান খুব একটা পছন্দ করে না অলিকে। বলছে যে আমার একটা শো আছে কালকে, তার রিহার্সালে আমি একটু ব্যস্ত আছি, পরে কথা হবে বলে ফোনটা কেটে দেয়। আর অলি তখন ওদিকে কাঁদতে থাকে। এদিকে শাক্যদীপের মা রূপাকে ঘরে নিয়ে আসে যখন, তখন রূপাকে প্রশ্ন করছে যে এবার তুই বলতো তুই কেন এরকমটা করছিস, তুই সত্যিটা কেন বলে দিচ্ছিস না? রূপা তো তখন সাক্ষ্যর মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, বলে যে হ্যাঁ আমি রূপা, কিন্তু আমি কাউকে কিচ্ছু বলতে পারবো না। তখন শাক্যদীপের মা বলছে যে তার মানে এই জন্যই ডক্টর সূর্য সেনগুপ্তকে দেখে তুই এতটা রিয়্যাক্ট করতিস, আর আমি বুঝতে পারিনি, কারণ এর আগে যে সূর্য এসেছিল তার জন্য অনেক গিফট নিয়ে সে যে তার বাবার কাছে রেগে গেছিল সেই কথাগুলোই বলছে। বলে যে তুই জানিস তোর বাবা মা কতটা কষ্ট পাচ্ছে, তুই বলে দিচ্ছিস না কেন? রূপা বলছে না, আমি কিছুতেই বলতে পারবো না, মা আমার সঙ্গেই থাকবে, কিন্তু আমি সত্যিটা জানাতে পারবো না, না হলে মায়ের খুব বড় বিপদ, মায়ের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আর সেটা আমি কিছুতেই চাই না। তখন বলছে যে তুই জানিস যে তোর বাবা মা কতটা কষ্ট পাচ্ছে? তখন রূপা বলছে না, আমার বাবা কোনো কষ্ট পাচ্ছে না, আমার বাবা শুধুমাত্র সোনাকেই ভালোবাসে। আমি ওই দিন অ্যাক্সিডেন্টটা যে হয়েছিল, বাবা সোনাকে বাঁচাতে আমার হাতটা ছেড়ে দিয়েছিল, তবুও আমি গিয়েছিলাম বাড়িতে, গিয়ে দেখি যে বাবা বাড়িতে আমার কোনো স্মৃতিই রাখেনি, আর সমস্ত প্রেসের সামনে বলছিল যে সোনাই নাকি বাবার একমাত্র মেয়ে, সেই জন্য আমি সেই বাড়ি থেকে চলে আসি। এই সমস্ত কথাই বলছে আর কি শাক্যদীপের মাকে। তখন শাক্যদীপের মা বলছে কিন্তু কেন তুই বলছিস না, কিসের এত ভয়, কাকে দেখে তুই ভয় পাচ্ছিস, তুই একবার তোর মায়ের কথাটা ভাব। সাক্ষ্যর মা বলছে যে দীপা তোকে বুকে জড়িয়ে সেই টানটা অনুভব করতে পারে, সেই জন্য ও বারবার করে বলে যে তুই ওর রূপা। তখন রূপা বলে আমি যদি সত্যিটা বলে দিই তাহলে ও ছাড়বে না, ও খুব ডেঞ্জারাস, ও মাকে মেরে ফেলবে, এরকম ভাবে বলছে সাক্ষ্যর মাকে। সাক্ষ্যর মা কিন্তু রূপার মুখে এই সমস্ত কথা শুনে খুব অবাক হচ্ছেন। রূপা বলছে ও জীবিত থেকেও মৃত সবার কাছে, ও খুবই ডেঞ্জারাস, ও আমার মাকে মেরে ফেলবে। তখন সাক্ষ্যর মা বলছে কে যে তোকে এরকম ভাবে ভয় দেখাচ্ছে, তুই একবার শুধু আমাকে ওর কথা বল, তারপর আমি তাকে শায়েস্তা করব। রূপা তো চুপ করে থাকে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, তোমরা যদি সত্যি এই সিরিয়ালকে পছন্দ করে থাকো আর এর বিস্তারিত তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় তোমরা চোখ রাখবে।
আর অপেক্ষায় থাকবে আমাদের এর পরের পর্বের রিভিউয়ের জন্যে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।